বন্ধুরা, তোমরা কিরম আছো সবাই? শুভ দুপুর তোমরা সবাইরে। আমার ভাই বইনেরা, আমার দিদিরা, দাদা বৌদিরা, সবাই আমার ভালোবাসা নিও। আজকে দুপুরে কিতা কিতা রাঁধছি দেখুন, আপনারার লগে শেয়ার করতেছি। এনে কারকুল বাজার করছি, ভাত কেরালা আমরা গাছের। এনে রাঁধছি মুসুরির ডাল। কিছু নাই রান্দার। আজকে যে বৃষ্টি পড়তাছে, যে বৃষ্টি, বাইরনি যায় না করতে। আমার জামাই কয়, "ডাইল ভাত রাইন্দা লাও।" পরে কিতা করবাম, মাইনষের বাড়ির মুরগি আমরার বাড়িত আয়া ডিম দেয়, আর এই ডিম দিরেই রাঁধছি। যার মুরগি আর তো খবরই নাই, কয়, "রাইন্দা লাই ডিম দি, খাইতারবাম বৃষ্টির দিন, কিছু তো নাই রান্দার ঘরো, এর লেগে ডিমেই রাঁধছি।" তে আমার ভিডিওটা যদি তোমরার ভালা লাগে, আমারে like, comment, share কইরো তোমরা। আর আমি সময়ও পাইতেছি না, তোমরারে পরে লাইক কমেন্ট করবাম নে, শেয়ার করবাম নে। তে যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট কইরো ভালা কইরা। তে টাটা।